বন্ধু চিরস্থায়ী জান্নাত ছেড়ে দিলা জাহান্নামের জন্য সিদ্ধান্ত নিয়েই দিলা এই নারী এই ছবি এই উলঙ্গ দৃশ্য এই জেনা এই ব্যবীচার খুব কসম ধীরে ধীরে তোমার এই জাহান্নামের দিকেই নিয়ে যাওয়াল্লিহি মা আল্লাহ বলছে যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার বান্দারা যে পথে চলে তার উল্টো পথে চলবে আল্লাহ বলেন আমি তাকে সেই উল্টো পথেই চালাবো এবং একদিন সত্যি সত্যি আমি তার ফেলে এটা কোরআন শরীফের আয়া আমি এই মাত্র বলে আসছি বলছি তোমরা যারা আমার একটা কথা মনে করো বাফ ছেলেদেরকে তোমাদেরকে বলি বাবা সারা দিন সারা রাত মোবাইলে নারী দেখো ছবি দেখো নাচ গান নামাজ নামাজ যারা যারা দিন ফজরের হালাল হারামের কোনো পার্থক্য নাই কিন্তু কেউ তোমারে ফিরায় না তোমার মা তোমার বাবা তোমার পাড়া তোমার মহল্লা তোমার দেশবাসী কেউ তোমার এ নিয়ে একটু ভাবে না কেউ তোমার একটু ফিরায় না একটা বলে না যে বাবা তুই কোন রাস্তায় যাচ্ছিস কিরে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে নষ্ট হয়ে যাচ্ছিস কেন যাকে কেউ ফিরায় না কেউ বলে না কেন বাপ একটা বার একটা ছেলে শুধু তুমি আমার কথা ভাইব যে কেউ তোমারে ডাকে না কেন তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ল না অথচ কেউ তোমার একটু বলেও না কিরে বাবা তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে ফজরের নামাজ পড়স না কেন সারা দিন রাত তুমি মোবাইলের মধ্যে নারী নিয়ে ছবি নিয়ে পড়ে থাকো কিন্তু আপন মা বাবা আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তোমারে ফিরাইবার জন্য একটু ডাকেও না বলেও না এমন হয়ে গেল কেন তোমার জীবনটা কেউ তোমারে বাঁচাইতে চায় না কেন মনে রাইখো বাস মূল কারণ একটাই তোমার উপরে আল্লাহর লালত পড়ছে খুদার খুদার গজব পড়ছে তোর উপরে এই জন্য আল্লাহর উপরে তার থেকে গোটা সৃষ্টি মুখ মুখ ফিরায় এটা এটা জরুরি বিষয় মুখ ফিরিয়ে আমার মার বয়স এই মাত্র বললাম আমার মা আমি বললাম কিছুই বুঝে না কিন্তু সেই মা আমার এখনো মনে আছে একটা আশ্চর্য বিষয় হলো অসত্তর বছরের কম হবে না আমার বয়স মা আমার এখনো আমারে বলে আমারে দেখলে বলে বা আমরে বলে আমার আমার চল্লিশ বছর বয়স আমার চারটা সন্তান আছে আমি আজকে একুশ বছরের চাইতে বেশি ওয়াজ মাহফিলে যাই আলহামদুলিল্লা আল্লাহর দয়া কিন্তু কসম মা এখনো আমারে বলে ফুত নমাজ নমাজ আমারে সব সময় বলে মা খুদ সাইও মনশা কত আনে মাহফিলে যাও মনশের লগে সাইও টাকা পয়সা লই যামলা জামাইলা কইরো না কতবার যে কইছে এই কথা এটা মা আমারে আমার জীবনে কি রে আমার 75 বছরের মা তো আমি 44 বছরের ছেলে আমি আমারে আজও ডাকে তোরে কেন ডাকে না তোর উপরে কোন খোদার লা'নত করছে بیٹা অব্যাহত ভাবে চোখের সামনে ছেলেটা চরিত্রহীন হয়ে যাচ্ছে লম্পট হয়ে যাচ্ছে এক নামাজ পড়ে না না কেউ তারে ডাকে আহা কেন এমন হয়ে গেল বাফ তুমি এত বড় বঞ্চিত হইলা কেন বলো ভাইয়া তুমি মনে করছো তুমি সুখের সাগরে হাবুডুবু খাচ্ছ না ভাইয়া তুমি তো ধ্বংসের সাগরে হাবুডুবু তুমি তো ভাবছো তুমি বড় মজায় আছো তোমার মাথার উপরে কারো ছায়া নাই আসলে তো তোমার উপরে কেউ চাচ্ছে না বিবেক থাকলে কথা থাকলে থাকলে ভাইব আমি তো ধমক দিলাম তোমারে কেউ ধমক দেয় না কেন কেন ধমক দেয় না তোমারে কেউ ফেরায় না কেন এজন্য দস্ত দয়া করে এটা ভাবা উচিত আমরা ইনসাফের সাথে আমাদের এটা ভাবা উচিত আমরা যদি এটা ভাবি আমাদের জীবন সুন্দর হবে এই কথাটাই আমি শুরু করছিলাম আল কাই ইসুমানি বলছেন সে বুদ্ধিমান যে নিজের হিসাব করে ও আমিল আলিমা বা আদাল এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে সে ভাবে আমি কে আমার কে বানাইলো আমি আসলাম থেকে কেন বানাইল

এই দুইজনের মধ্যে উদাহরণ হলো একজন জীবিত একজন মৃত